যে সকল ভাইরা 2004-এর মডেল 2010-এতে রেজিস্ট্রেশন করা ফুল প্যাড ফুল সিলিং ফ্রেশ একটা গাড়ি ক্রয় করতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। প্রতিবারের মতো আজকেও একটা সেকেন্ড হ্যান্ড গাড়ির ইনফরমেশন নিয়ে আপনাদের মোবাইলের হোম পেজে হাজির হয়েছে আমি মাসুদ রানা। তো না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আজকের গাড়িটি আপনার ভাগ্যে হয়ে যেতেও পারে। সুপ্রিয় ভিউয়ার্স, আমি কোনো প্রফেশনাল ইউটিউবার না, শুধুমাত্র সেকেন্ড হ্যান্ড গাড়ির ইনফরমেশন আপনাদের কাছে তুলে ধরার জন্য ভিডিওগুলো মূলত করে থাকি। এজন্য আমার ভিডিওতে কোনো প্রকার ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে সংক্ষিপ্ত রিভিউটি শুরু করা যাক। আপনাদের সুবিধার ক্ষেত্রে আমি আবারও বলে দিচ্ছি, গাড়িটি 2004-এর মডেল, 2010-এতে রেজিস্ট্রেশন করা হয়েছে। গাড়িটি লং বডি নিচা ফ্লোর, গাড়িটির সঙ্গে 2000 সিসির একটা ভিভিটিআই ইঞ্জিন ইউজ করা হয়েছে। গাড়িটির সঙ্গে কোনো প্রকারের ছোট বড় অ্যাক্সিডেন্টের হিস্টোরি নাই। গাড়িটি যেখানে যা রয়েছে সব কিছুই অরিজিনালের উপরে রয়েছে। আপনাদের মধ্যে অনেকেই রিকোয়েস্ট করেছেন যে ফ্রেশ ফুল প্যাড ফুল সিলিংয়ের একটা গাড়ির রিভিউ দেওয়ার জন্য। অনেক খোঁজাখুঁজির পরে আমি পেয়ে গেলাম, তাই আপনাদের মাঝে শেয়ার করতে চলে এসেছি। সবচেয়ে মজার কথা, গাড়িটি ক্রয় করলে আপনারা একবারে অরিজিনাল টিন বডির উপরেই পেয়ে যাবেন। গাড়িটির সঙ্গে এখন পর্যন্ত অরিজিনাল রঙই ব্যবহার করা হয়েছে, জায়গায় জায়গায় কিছুটা টাচ আপের কাজ কাম করা হয়েছে। যেহেতু গাড়িটা 2010 সালে রেজিস্ট্রেশন হয়েছে, প্রায় 15 বছর গাড়িটা রোডে চলছে, কিছুটা টাচ আপ হইতে পারে। এগুলো আপনারা সামনাসামনি এসে আরও ভালোভাবে দেখে শুনে বুঝে নিতে পারবেন। গাড়িটি ক্রয় করলে আপনারা অরিজিনাল কালো গ্লাস পেয়ে যাবেন। আপনারা ভালোভাবে লক্ষ্য করলে দেখতে পারবেন যে গাড়িটির সঙ্গে অরিজিনাল কালো গ্লাস ব্যবহার করা হয়েছে। তো গাড়িটির রং সং ফ্রেশ অবস্থায় রয়েছে। গাড়িটি ক্রয় করে এক্সট্রাভাবে আপনাদেরকে কোনো প্রকার ডেন্ট পেন্টের কাজ কাম করা লাগবে না। সম্পূর্ণ গাড়িতে আমি শুধু এখানে একটু আঁচড় পেয়েছি, তারপরেও যদি আপনারা একটু ভালোভাবে লক্ষ্য করেন দেখতে পারবেন যে আঁচড় লাগার পরে অরিজিনালটা রং উঠে যাওয়ার পরে টিন বের হয়ে গিয়েছে। যেহেতু গাড়িটি এখন পর্যন্ত টিন বডির উপরে রয়েছে, গাড়িটির সঙ্গে কোনো পুটিং নাই, খুবই কম মাত্রায় পুটিং রয়েছে, নামমাত্রা যেটা না বললেই নয়, অরিজিনাল বললেই ভালো হয়, কিন্তু তারপরেও আমি আপনাদেরকে খোলামেলাভাবে বলে দিলাম। তো গাড়িটির ইঞ্জিন গিয়ারবক্স আপনাদেরকে গ্যারান্টি দিয়ে দেওয়া হবে। গাড়িটি বর্তমান এলপিজিতে চলছে। গাড়িটি ক্রয় করলে আপনারা 60 লিটারের সিএনজি সিলিন্ডারে এলপিজি পেয়ে যাবেন। যে সকল ভাইরা গাড়িটি ক্রয় করে নিয়ে সিএনজি এরিয়ার মধ্যে নিয়ে গিয়ে চালাতে চাচ্ছেন, আলাপ আলোচনা সাক্ষেপে আপনাদেরকে সিএনজিও করে দেওয়া হবে। তো গাড়িটির সঙ্গে কোনো প্রকারের খোলা কাটা নাই, কোনো প্রকারের অ্যাক্সিডেন্টের হিস্টোরি নাই। গাড়িটির সামনে পিছনে বাম্পার দিয়ে সাজানোই রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি যদি নাম্বার প্লেটটি একটু আপনাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করি, নাম্বার প্লেটটি ঢাকা মেট্রো স 14-24-26। গাড়িটি ক্রয় করলে আপনারা সামনের হেড গ্লাসটি অরিজিনালের উপরে পেয়ে যাবেন। জানি না আমি ক্যামেরার মধ্যে আপনাদেরকে দেখাতে পারছি না, এগুলো আপনার সামনাসামনি এসে আরও ভালোভাবে দেখে শুনে বুঝে নিতে পারবেন। ভালোভাবে লক্ষ্য করলে দেখতে পারবেন যে টয়োটার যে লোগোটা থাকে সেই লোগোটা এখন পর্যন্ত এই হেড গ্লাসে রয়েছে। গাড়িটির টায়ারটি মোটামুটি ফ্রেশ অবস্থায় রয়েছে। গাড়ি ক্রয় করে এক্সট্রাভাবে আপনাদেরকে টায়ারগুলোও ক্রয় করা লাগবে না, যেমনটা রয়েছে আপনারা অনায়াসে এক বছরের আশেপাশে চালিয়ে নিতে পারবেন।
তো আশা করি গাড়িটার চতুর সাইড আপনাদেরকে ভালোভাবে দেখাতে সক্ষম হয়েছি। তো আমি যদি ব্যাকলাইটটি একটু আপনাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করি তাহলে এমন কন্ডিশনে রয়েছে। আমি যতই বলি যে কাজ নাই কাজ নাই, একটা গাড়ি ক্রয় করার পরে 2, 4, 5, 10 হাজার টাকার কাজ কাম থেকেই যায়। যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন যে ইন্ডিকেটার লাইটটি ফাটা রয়েছে, মাত্র 1700 টাকা খরচ করে আপনারা এক জোড়া পিছনের ইন্ডিকেটার লাইট লাগাই নিতে পারবেন। এ সমস্ত গাড়ির ডেকোরেশন করতে খুবই কম খরচ লাগে। তো গাড়িটার বাহিরে আপনারা যতটুকু দেখতে পাচ্ছেন, ভিতরে কিন্তু এর থেকেও অনেক বেশি ফ্রেশ অবস্থায় পেয়ে যাবেন। সিট কভারগুলো সবে মাত্রই নতুন বাঁধানো হয়েছে, এক্সট্রাভাবে গাড়িটি ক্রয় করে আপনাদেরকে সিট কভারটিও চেঞ্জ করা লাগবে না। গাড়িটির ড্যাশবোর্ড খুবই ফ্রেশ অবস্থায় রয়েছে, সামনাসামনি আসলে আপনারা বুঝতে পারবেন। আর যেহেতু আমি আগেই বলে দিয়েছি গাড়িটির সঙ্গে কোনো প্রকারের খোলা কাটা নাই, কোনো প্রকারের অ্যাক্সিডেন্টের হিস্টোরি নাই, এগুলো সামনাসামনি এসে আমার কথার উপরে আপনারা মিলাই নিতে পারবেন। ভিডিওটি লং হয়ে যাচ্ছে, যার কারণে আমি আপনাদেরকে একটু তাড়াহুড়া করে দেখানোর চেষ্টা করছি। যেহেতু গাড়িটা এখন পর্যন্ত বাসায় নিয়ে ওয়াশ পালিশ ছাড়াই আপনাদেরকে গ্যারেজের মধ্যেই ভিডিওটি ধারণ করে ইনফরমেশনটি পৌঁছানোর জন্য আমি চেষ্টা করছি। একটা ভিডিও দেখার পরে আপনারা বলেন যে ভাই গাড়ি বিক্রি হয়ে গেছে, তাহলে কেন এই সমস্ত ভিডিও রাখেন? তো একটা গাড়ি যখন রেডি করে ভিডিও দিই তখন মাত্র 2, 4, 5, 10 দিনের মধ্যে গাড়ি সেল হয়ে যায়, যার কারণে আপনারা ওই ভিডিও দেখে ফোন দিলেও আমি সেই গাড়িটা আপনাদেরকে দিতে পারি না। যার কারণে গাড়িটা ফুলফিলভাবে রেডি হওয়ার আগেই ওয়াশ পালিশ ছাড়াই আপনাদের মাঝে সংক্ষিপ্ত একটা ভিডিও ধারণ করে ইনফরমেশনটি পৌঁছানোর জন্য আমি চেষ্টা করছি। আপনারা ভালোভাবে লক্ষ্য করলে দেখতে পারবেন যে সিলিংটি কতটুকু পরিষ্কার অবস্থায় রয়েছে। এখন পর্যন্ত যেহেতু গাড়িটা ওয়াশ পালিশ করা হয় নাই, তারপরেও এত সুন্দর রয়েছে। ওয়াশ পালিশ করলে আপনারা এর থেকেও আরও বেশি কিছু পেয়ে যাবেন। তো গাড়িটি ক্রয় করলে আপনারা সামনে দুইটা বড় সড়ো দুইটা ফ্যান পেয়ে যাবেন। তো গাড়িটির এসি এখন পর্যন্ত কমপ্লিট করা হয় নাই, আলাপ আলোচনা সাক্ষেপে বললে এসিটি আপনাদেরকে কমপ্লিট করে দেওয়া হবে এবং চাইলে আপনারা খুবই কম খরচের মধ্যে এসিটি কমপ্লিট করে নিতে পারবেন। আপনারা সবাই জানেন যে এ সমস্ত গাড়ি এসি কমপ্লিট থাকলেও কিন্তু এসি ফুলফিলভাবে কাজ করে না। আপনারা যখন 10-12 জন লোক নিয়ে গাড়ি স্টার্ট দিয়ে লং ট্যুরে যাবেন তখন কিন্তু এসির পারফরমেন্স আপনারা ভালো পাবেন না, যত এসি রানিং থাকুক। যার কারণে আমি এই গাড়িটার এসিটি এখন পর্যন্ত রানিং করি নাই। তারপরে শৌখিন যে সকল ভাইরা রয়েছেন চাইলে আপনারা এসির কাজকাম করাই নিতে পারবেন। তো আশা করি গাড়িটার খুঁটিনাটি বিষয়টি আপনাদের মাঝে তুলে ধরতে সক্ষম হয়েছি। বাদ বাকি জানতে হলে স্ক্রিনের উপরে যে নাম্বারটি রয়েছে 4447, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা গাড়িটার বিষয়ে আরও ভালোভাবে বিস্তারিত জেনে নিতে পারবেন। তো গাড়িটি যে অবস্থায় রয়েছে এই অবস্থায় 7,50,000 টাকা দাম চাওয়া হচ্ছে। যদি কোনো ভাই আমার ভিডিও দেখে দূর দূরান্ত থেকে আসেন সেক্ষেত্রে কিছুটা হলেও সম্মানী করা হবে। তো আপনাদের কাছে রেটটা একটু বেশি মনে হইতে পারে, আসলে এ সমস্ত গাড়ি কিন্তু সবসময় অ্যাভেলেবেল পাওয়া যায় না, যদিও পাওয়া যায় খোলাকাটা অ্যাক্সিডেন্টের হিস্টোরিওয়ালা গাড়ি পাওয়া যায়। তো আমি আপনাদেরকে ভিডিওর মধ্যে গাড়িটার সাইডটা খুঁটি দেখাইতে না পারলেও আমি মৌখিকভাবে বলে দিচ্ছি, গাড়িটির সঙ্গে কোনো প্রকারের খোলা কাটা নাই, কোনো প্রকারের অ্যাক্সিডেন্টের হিস্টোরি নাই। গাড়িটির বডি এখন পর্যন্ত টিন বডির উপরেই রয়েছে, তো যার কারণে একটু দামটা আপনাদের কাছে একটু বেশি মনে হইতে পারে, যেহেতু ফ্রেশ একটি গাড়ি একটু দাম অবশ্যই বেশি হবে। গাড়িটি ক্রয় করতে হলে অবশ্যই আপনাদেরকে কুষ্টিয়া জেলায় আসতে হবে, কুষ্টিয়া শহর থেকে 10 কিলোমিটার ভিতরে।
তো এই সমস্ত গাড়ি আমার কাছে সবসময় অ্যাভেলেবেল থাকে না, আপনারা সবাই জানেন। আমি একটু বর্তমান নিউ শেপ নিয়ে বেশি কাজ করছি, কারণ এই সমস্ত গাড়ি হয়তো বা আমি আপনাদেরকে মুখে বলবো একরকম, ভিডিওতে দেখাবো একরকম, সামনাসামনি এসে আপনারা যখন দেখবেন হয়ে যাবে আর একরকম। তাই সুপার ফ্রেশ ছাড়া আমি এই সমস্ত গাড়ি রিভিউ করি না। যেহেতু এই গাড়িটা সুপার ফ্রেশ অবস্থায় রয়েছে, যার কারণে আমি আপনাদেরকে ইনফরমেশনটি পৌঁছানোর জন্য চেষ্টা করছি। তো গাড়িটি ক্রয় করতে হলে অবশ্যই আপনাদেরকে কুষ্টিয়া জেলায় আসতে হবে, কুষ্টিয়া শহর থেকে 10 কিলোমিটার ভিতরে। আপনাদের সুবিধার ক্ষেত্রে আমি আবারও বলে দিচ্ছি, গাড়িটি 2004-এর মডেল, 2010-তে রেজিস্ট্রেশন করা হয়েছে। গাড়িটি ফুল প্যাড ফুল সিলিং, গাড়িটি লং বডি নিচা ফ্লোর, গাড়িটির সঙ্গে 2000 সিসির একটা ভিভিটা ইঞ্জিন ইউজ করা হয়েছে। আর আমি আগেই বলে দিয়েছি, এ সমস্ত গাড়ি কিন্তু সবসময় অ্যাভেলেবেল পাওয়া যায় না। গাড়িটি সুপার ফ্রেশ কন্ডিশনে রয়েছে, যেহেতু ওল্ড মডেলের গাড়ি এত ফ্রেশ অবস্থায় পাওয়া যায় না। বাদ বাকি যতটুকু আপনারা কাজ কাম দেখতে পাচ্ছেন যে ডেকোরেশনের, এগুলো আপনারা চাইলে করাই নিতে পারবেন এবং আলাপ আলোচনার সাক্ষেপে বললে আপনাদেরকে করাই দেওয়া হবে। গাড়িটির পেপারস কমপ্লিট অবস্থায় রয়েছে। তো আশা করি কিছুটা হলেও আইডিয়া দিতে সক্ষম হয়েছি। বাদ বাকি জানতে হলে অবশ্যই স্ক্রিনের উপরে যে নাম্বারটি রয়েছে 4447, সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা গাড়িটির বিষয়ে আরও ভালোভাবে বিস্তারিত জেনে নিতে পারবেন। আমার ভিডিওর মধ্যে যদি কোনো প্রকার ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। যে সকল ভাইরা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, দয়া করে সাবস্ক্রাইব করে আপনাদের পাশে রাখবেন। আর যে সমস্ত ভাইরা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই শেয়ার এবং ফলো দিয়ে আসবেন। আমি ইউটিউবের পাশাপাশি এখন থেকে ফেসবুক নিয়ে বেশি কাজ করব। তো যে সকল ভাইরা ইউটিউব থেকে কন্টিনিউ আমার ভিডিও দেখেন, দয়া করে ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজটির লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা দয়া করে যেয়ে ফেসবুকের পেজটি ফলো দিয়ে আসবেন, যেন আমি নতুন নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনারা পেয়ে যান। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।